প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি doctor ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। বিশেষ করে আমার মহিলা দর্শকরা আমাকে বলেছেন যে স্যার, বয়স পঁয়ত্রিশের পরে গর্ভধারণ করতে গেলে কি কি অসুবিধা হয় বা বয়স পঁয়ত্রিশের পরে গর্ভধারণের অক্ষমতার কারণ কি, সেগুলি যদি একটু বিস্তারিত আলোচনা করতেন সেক্ষেত্রে আমাদের জন্য সুবিধা হতো। তো আমি অবশ্যই আজকে আপনাদের জন্য ভিডিওটি করছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, না টেনে দেখবেন। সেক্ষেত্রে অবশ্যই জেনে যাবেন যে বয়স পঁয়ত্রিশের পরে গর্ভধারণে কি কি অসুবিধা রয়েছে। বেশি বয়সে মা হওয়ার বেশ কিছু ঝুঁকি থাকে, তাই বেশি বয়সে মা হতে চাইলে ঝুঁকি সম্পর্কে অবশ্যই আপনাদেরকে সচেতন থাকতে হবে। তো আপনারা যদি সচেতন না থাকেন সেক্ষেত্রে কিন্তু নানাবিধ সমস্যায় পড়তে পারেন। তাই বেশি বয়সে মা হতে চাইলে আপনাদের যে সমস্ত ঝুঁকি থাকে সেগুলি হলো, গর্ভধারণের সময়টা আপনার একটু বেশি লাগবে, অর্থাৎ আপনি যদি বেশি বয়সে মা হতে চান সেক্ষেত্রে অনেক সময় আপনার গর্ভধারণের সময়টা বেশি লাগতে পারে। এবং বেশি বয়সে মা হতে চাইলে কিন্তু তাদের ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়, আর ডায়াবেটিস থাকলে সেক্ষেত্রে কিন্তু গর্ভধারণে নানাবিধ অসুবিধা তৈরি হয়, এটা আপনারা কম বেশি এখন সবাই জানেন। এরপরে আমি বলবো যে বেশি বয়সে মা হতে চাইলে কিন্তু উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ে, আর উচ্চ রক্তচাপজনিত কারণে কিন্তু গর্ভধারণে অনেক অসুবিধা তৈরি হয়। এরপরে আমি যেটি বলবো সেটি হচ্ছে থার্টি ফাইভের পরে গর্ভধারণ করতে চাইলে কিন্তু গর্ভপাতের সংখ্যা অনেকাংশে বাড়ে, তাই অবশ্যই আপনাদেরকে একটু আর্লি বেবি গ্রহণ করতে হবে। যথাসম্ভব বয়স তিরিশের মধ্যে বেবি গ্রহণ করলে অথবা পঁয়ত্রিশের মধ্যে বেবি গ্রহণ করলে সবচেয়ে বেশি ভালো হয়। এবং মানে বয়স পঁয়ত্রিশের পরে আপনি যদি গর্ভধারণ করতে চান সেক্ষেত্রে কিন্তু মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পায় এবং এটি কিন্তু বর্তমান সময়ে ব্যাপক অংশে বৃদ্ধি পেয়েছে। আপনারা কম বেশি দেখবেন যে আপনার আশেপাশে প্রতিবেশীর অনেকেরই মিসক্যারেজ হচ্ছে বা হয়ে থাকে। এরপরে আমি যেটি বলবো সেটি হচ্ছে ভ্রূণের জিনগত ত্রুটি দেখা দেয়, আর এই জিনগত ত্রুটির কারণে কিন্তু সন্তানের বিকলাঙ্গ এরকম হওয়ার সম্ভাবনা বেশি থাকে বা সন্তান অ্যাবনর্মাল হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে কম বয়সে বেবি নেয়ার। এরপরে আমি যেটি বলবো সেটি হচ্ছে অনেক সময় বেশি বয়সে গর্ভধারণ করলে সন্তান সময়ের পূর্বেই প্রসব করে এবং এর কারণে কিন্তু সন্তানের অনেক সমস্যা তৈরি হয়, তার ওজন কম থাকে, তার মানসিক ডেভেলপমেন্ট হয় না বা তার স্বাস্থ্যগত দিকও ভালো থাকে না। এরপরে আমি যেটি বলবো সেটি হচ্ছে গর্ভাবস্থায় বাচ্চার মৃত্যু হতে পারে। বেশি বয়সে আপনার বাচ্চা নিতে চাইলে অবশ্যই গর্ভাবস্থায় অনেক সময় বাচ্চার মৃত্যু হতে পারে। এবং এছাড়া আরেকটি বিশেষ কারণ দেখা যায় যে বেশি বয়সে বাচ্চা নিতে চাইলে অনেক সময় বাচ্চার ওজন কিন্তু ঠিকমতো আসে না বা ঠিকমতো হয় না। তো অবশ্যই আপনাদেরকে এই ব্যাপারে সচেতন থাকতে হবে। যারা বেশি বয়সে বাচ্চা নিতে চান তারা অবশ্যই আমি যে ব্যাপারগুলি বললাম সেগুলি সম্পর্কে সচেতন থাকবেন। আপনারা চেষ্টা করবেন দ্রুত বেবি নেয়ার, মানে পঁয়ত্রিশের মধ্যেই বেবি নেয়ার। শুধু শুধু আপনারা কেন ঝুঁকির মধ্যে যাবেন? আপনারা তো জানেন যে বর্তমান সময়ে আপনারা নানাবিধ মানে যে খারাপ খাবারগুলো এগুলো খেয়ে থাকেন বা কেমিক্যালযুক্ত খাবার খেয়ে থাকেন। এই খাবারগুলো খেলে কিন্তু সন্তানের মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পায়। আপনারা কিন্তু জেনে না জেনে অনেক খাবার খাচ্ছেন, কেমিক্যালযুক্ত খাবার খাচ্ছেন, যার কারণে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য খারাপ হচ্ছে এবং আপনারা গর্ভধারণ করতে চাইলে পরবর্তীতে কিন্তু নানা জটিলতার সৃষ্টি হচ্ছে। তাই আমি আমার দর্শকদেরকে বলবো, আপনারা যে সময়টাতে বসবাস করছেন সেই সময়টা মোটেও ভালো নয়। এই সময়টাতে আপনারা গর্ভধারণ করতে চাইলে অবশ্যই বয়স থার্টি ফাইভের মধ্যে গর্ভধারণ করা এটা সবচেয়ে বেশি ভালো হবে। তবে অনেকেই আছেন বিভিন্ন সময় ব্যস্ততার কারণে বেশি বয়সে গিয়ে বাচ্চা নিতে চান বা নেন, তাদের ক্ষেত্রে আমি বলবো আমি যে সমস্যাগুলির কথা বললাম সেগুলির ব্যাপারে আপনারা সচেতন থাকবেন, নিয়মিত ব্যায়াম করবেন, সুষম এবং পুষ্টিকর খাবার খাবেন এবং অধিক তৈলাক্ত খাবার, রেডমিট এগুলো এড়িয়ে চলবেন, মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলবেন, সেক্ষেত্রে ভালো থাকবেন। আর বিশেষ করে নারীদের ক্ষেত্রে একটা সমস্যা হয়, তারা বেশিরভাগ মানুষই শারীরিক পরিশ্রম করতে চায় না বা শারীরিক পরিশ্রম হয় এমন কোনো কাজের সঙ্গে তারা যুক্ত থাকে না, যার কারণে কিন্তু তাদের এই নানাবিধ সমস্যা হয়। নারীরা যদি শারীরিক অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত থাকতো বা শারীরিকভাবে পরিশ্রম হয় এমন কোনো কাজের সঙ্গে যুক্ত থাকতো, সেক্ষেত্রে তাদের কিন্তু সমস্যা অনেকাংশে কম হতো। তাই যে সকল নারী বা মা বোনরা আমার আজকের ভিডিওটি দেখছেন তাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই প্রতিদিন কিছু না কিছু শারীরিক পরিশ্রম করবেন বা শারীরিক অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত থাকবেন, সেক্ষেত্রে আপনারা দীর্ঘদিন ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। আর আপনারা চেষ্টা করবেন বয়স পঁয়ত্রিশের মধ্যেই বাচ্চা নেয়ার, এরপরে না নেয়াই ভালো হবে। দর্শক, এরপরও আপনাদের অনেক সমস্যা থাকে বা অনেক বিষয়ে প্রশ্ন থাকে, সেক্ষেত্রে আপনারা চাইলে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারবেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কেননা আমি ইউটিউবে এরকম ভালো ভালো ভিডিও নিয়ে সব সময় আসবো আপনাদের সামনে। তো সাবস্ক্রাইব করে না রাখলে আপনারা আমার গুরুত্বপূর্ণ যে ভিডিওগুলো সেগুলো মিস করে যাবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।